হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি অনেকদিন পর গ্রামের বাড়িতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্রামের বাড়ির সামনের দিকটা। এই দেখো ভীষণ সুন্দর ওয়েদার এখন, কারণ কালকে রাত্রিবেলা না ভীষণ বৃষ্টি হয়েছে এখানে। আর আজকে সকালবেলায় একদম চিকচিক করে রোদ উঠেছে। আর দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, আর থেকে থেকে মেঘ, মনে হচ্ছে আজকে রাতেও বৃষ্টি হবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে? আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফুল গাছ। এখানে আর ফুল কিনতে হয় না, এখান থেকেই ফুল দিয়ে ঠাকুর পুজো করি। আর এখানে এসে কিন্তু অনেক কিছু গাছ লাগিয়েছি, এটা তুলসী গাছ লাগিয়েছি। দেখো কলকাতায় না গাছ লাগাতে পারি না, মানে তুলসী গাছ লাগাতে পারি না, লাগালেই টবে পাখি এসে খেয়ে নেয়। আর দেখো কুল গাছ, ওই যে বড় কুল হয় না, সেই কুল গাছ। এই দেখো বড় বড় কুল গাছ। তারপরে একটা লাগিয়েছি দেখো আম গাছ, আম গাছটা বড় হয়ে গেছে। এটা হচ্ছে নারিকেল গাছ, অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখো পেঁপে গাছ। আর আগে যে পেঁপে গাছগুলো ছিল তোমাদের দেখিয়েছিলাম, সেটা না আমরা ছিলাম না তো এখানে, ঝড়ে ভেঙে গেছে, আবার নতুন করে হয়েছে। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সার আর কিনে এনেছি, গাছে দেবো। এই দেখো অ্যালোভেরা গাছ দেখতে পেলে, আদা গাছ দেখতে পেলে, কলা গাছ, এই যে আরেকটা গাছ লাগিয়েছি আম গাছ, এই যে কলা গাছ, এটা কিন্তু মালভোগ কলার গাছ, মানে সবজি কলা এখানে বলে। অনেক কিছু গাছ লাগিয়েছি, গাছটা আমার ভীষণ ভালো লেগেছে, একটা থেকে কিন্তু আরেকটা হয়। তারপর লঙ্কা গাছ লাগিয়েছি, বেগুন গাছ লাগিয়েছি, দেখি কতটা বড় হয়, কারণ এখানে সব সময় থাকি না তো, কিছুদিনের জন্য আসি, তো অনেকটা জায়গা পড়ে আছে, ভাবলাম কিছু গাছ লাগিয়ে দিই। আর এই দেখো আমলকি কিনে, আমলকি নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব কিছু মশলা টশলা দিয়ে কিন্তু শুকিয়েছি, শুকাচ্ছি আর কি রৌদ্র দিয়ে। আর জলপাইয়ের আচারও করেছি, কলকাতায় নিয়ে যাব বলে। আর কুল গাছগুলোও কিন্তু অনেক বড় হয়েছে।
আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে কি নামটা ভুলে যাচ্ছি কেন, এটা হচ্ছে জবা ফুল। জবা ফুলের গাছটা ভুলেই গেছিলাম নামটা। এই দেখো লঙ্কা গাছ, এবার লাগালাম, দেখি কতটা বড় হয়। এই দেখো লঙ্কা গাছ। যাচ্ছি তোমাদের ওদিকে বেগুন গাছ দেখাবো বলে। এই যে এই পেঁপে গাছটা না, বলছিল ছেলে পেঁপে গাছ, এই জন্য কেটে দিয়েছি, কেটে দিলে নাকি পেঁপে ধরে। এই দেখো বেগুন গাছগুলো লাগিয়েছি। এবার একটু রাস্তায় বেরিয়েছি, একদম ঝলমলে রোদ্রু, কি যে ভালো লাগছে মানে প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছে। দেখো ঝলমলে রোদ্রু, গাড়ি ঘোড়া মানে সেই অটোগুলো চলছে। আর এই দেখো রাস্তা দিয়ে গরু নিয়ে যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগলো বলে একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখো।
মারছে কেন?
ধর না, খালি ডাঙ্গাস কে, ভালো করে ধর, খালি ডাঙ্গালে যাবে নাকি?
অনেক গরু নিয়ে যাচ্ছে, মানে আজকে নাকি ওই বাজারে হাট বার,
ও দুইটারে একসাথে কর।
বাবা।
এখানকার লোকেরা বলে হাট বার, ওখানে নিয়ে যাচ্ছে। কত গরু নিয়ে যাচ্ছে দেখো, খুব ভালো লাগছে না সিনারিটা? আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো কত গরু, ওয়াও, ভীষণ ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। আজকে অনেক দিন পর আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিও দেওয়া তো এখন ঠিক মতো হয়ই না। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্তই।